এইমাত্র পাকায়া রেডি করলো, লয়া লয়া খান বলতেছে। তো এখানে মূলত কথা বলি জানা গেল বিশ কেজি মাংস পাকাইছে, এটা বিশ কেজি। ভাই এখানে মাংস কয় কেজি বলতে পারেন?
তিরিশ কেজি।
ও, এইটা শেষ, আরেক পাতিল ফাঁকাইবো। এটা একটা তো খালি হয়ে গেছে, এটা এখন বসাই দিব। এখানে আরেকটার ফাঁক চলতেছে, তরকারি একটার পর একটা, এখানে কোনো ইয়ে নাই।
ঠিক আছে, খারাপ। এই বড় ভাই,
তো এই হইলো বর্তমানে মিজান ভাইয়ের হোটেলের পরিস্থিতি। দাঁড়ায় দাঁড়ায় খাইতেছে,
ভাইরাল মিজান।
অনেকটা জঙ্গলখানার মতন এড়ে খাইতেছে। তো মানুষ উৎসাহের সাথে অনুপ্রেরণার সাথে যেভাবে যেভাবে খাইতেছে এভাবে লাগাতেন ফ্রি খানা ওইভাবে খাই না যেভাবে, বা এ হইলো খানার পরিস্থিতি আর কি। খানা খাইতেছে। এ বয়ে দেন, বয়ে দেন, বয়েন বয়েন, চল টোকন লন। এই হইলো পরিস্থিতি, রীতিমতো খাড়াইয়া খাড়াইয়া লইয়া লইতেছে, অনেকটা নঙ্গলখানার মতন। কি সিট পান নাই, খাড়ায় খাড়ায় খাইতেছেন? ভাই একটু কথা বলা যাবে? সিট পান নাই,
না না ভাই, আজকে পাইনি।
এই না ভাইয়া খাড়ায় খাড়ায় খাইতেছেন, তারপর আক্ষেপ নাই, খানা পাইছেন তাই নাকি? তো উনি খাড়া খাড়া খাওয়ার পর তারপর আনন্দ ফিল করতেছে।
এক টুকরো মাংস আর ভাত তরকারি।
এই হলো বাদ, অনেকটা নঙ্গলখানার মতন। আপনি খাড়ায়া খায়া এটা খাড়ায় খাড়ায় খাইতেছেন, তাও থেকে আপনার বিরক্তি ফিল হইতেছে?
না না না, বিরক্ত না, খাবার তো মজা,
খাওয়ার তো মজাই, কিংবা শখের তোলা হইলে আশি টাকা, শখ করে আসছেন খাইতেছেন, এটা হলো মেন বিষয়। তো উনি মূলত হলে শখ করি আসছে খাওয়ার জন্য, তো এই জন্য খাড়ায় খাড়ায় হ্যাঁ,
খুবই টেস্ট, খুবই মজা, আলহামদুলিল্লাহ।
তো আক্ষেপ আক্ষেপ নাই, খাড়া খাড়ায় খাওয়ার পর আক্ষেপ নাই,
না, শান্তি, একটা শান্তি আছে।
আলাদা একটা শান্তি পাইছেন।
দর্শক, এই ভাইয়ের মুখ থেকে যেমনটা শুনলেন,
তো এক পাতিল শেষ, আরেক পাতিল নিয়ে আসলো।
খাওয়া দাওয়া করে এখানে
কি মামু, এটা খানা ফানো আজকে না টিকন দিবে?
হ্যাঁ, টিফিন দিবে।
দিবে।
হ্যাঁ।
তুমি খানা পাইছো, টোকন পাইছো? ও,
হ্যাঁ ভাই।
তো এটা হলো পেঁয়াজ রসুন, এক পাতিল মাংস শেষ, আর এক পাতিল পাকাইতেছে। এই হলো বিশ কেজি রান্না শেষ হয়ে গেছে, এখন পরে আবার বিশ কেজি পাকাইতেছে।
এখানে হইতেছে, হ্যাঁ।
আনলিমিটেড পাক করতেছে, খাইতেছে। এই যে দেখেন ভাত কিভাবে অপচয় করে। বাংলাদেশের কোনো রেস্টুরেন্টে এরকম ভাত অপচয় করে না। কিভাবে অপচয় করে নবাব দাদারা, এটা আমি কিছু বুঝি না। এই যে ভাত অপচয় করে, কি পরিমাণ ভাত অপচয় করে, এটা খুবই খুবই দুঃখজনক। ভাই একটু কথা বলা যাবে?